আপনি আপনার সোনামণির জন্য যদি ভালো হেলদি মানে স্ন্যাক্স তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু কাউহেডের এই অর্গানিক রোল্ড ওটস হতে পারে বেস্ট একটা সমাধান। তো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি কাউহেড ব্র্যান্ডের অর্গানিক রোল্ড ওটস, যেটা আপনার বাচ্চার সকল ধরনের পুষ্টির চাহিদা মেটাবে, হজম শক্তি ভালো রাখবে, কেমন। আর বাজারে কিন্তু এই ওটস প্রচুর পরিমাণে ভেজাল রয়েছে, অনেকেই কম দামে এই কাউহেডের অর্গানিক রোল্ড ওটস কিনে প্রতারিত হন এবং আমাদেরকে বলেন যে আপনাদের ওটসের দাম বেশি। দেখেন, আমরা আমাদের কোনো প্রোডাক্টই ওভার প্রাইস করি না এবং কোনো প্রোডাক্টের প্রাইস আমরা অতিরিক্ত নেই না। যেমন ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো রয়েছে, আমদানিকৃত যে প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো তো আমদানিকারকই প্রাইস দিয়ে থাকেন, মূল্য দিয়ে থাকেন। তো সেই মূল্যর বেশি কিন্তু আমাদের কখনোই নেওয়ার সুযোগ থাকে না। আর এই ওটসটি আমাদের কাছ থেকে আপনারা কেন নেবেন, আমাদের কাছ থেকে কিনলে আপনার কি কি লাভ হবে সেই জিনিসটা আমি আপনাকে বলছি। প্রথমত দামে কিন্তু আপনি ঠকছেন না, এটা একটা বিষয়। আপনি কম দামে অনেক জায়গায় পাবেন, আপনার যদি মনে হয় কম দামে সেটা আপনি অরিজিনাল পাচ্ছেন, নিয়ে নেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাকে আমি বলবো কম দামে কিন্তু প্রচুর ভেজাল ওটস পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য আপনি নিশ্চয়ই চাইবেন না কম দামে ভেজাল ওটস কিনে আপনার বাচ্চাকে খাওয়াতে। তো আপনি আমাদেরটা অরিজিনাল কিভাবে বুঝবেন, আমি আপনাকে কয়েকটা পয়েন্ট দিচ্ছি, আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে আমাদের এই ওটসটা অরিজিনাল না ভেজাল। এই ওটসে প্রথমত আপনি আমদানিকারকের একটা ঝলমলে হলোগ্রাম স্টিকার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা ভেজাল ওটসে, কম দামি ওটসে কিন্তু থাকবে না। সেকেন্ড হচ্ছে এখানে আমদানিকারকের একটা সিল পাবেন, কেমন, এই প্রোডাক্টের গায়ে একদম লিখিতভাবে, যেখানে আমদানিকারকের নাম, আমদানিকারকের ঠিকানা, ফোন নাম্বার এবং হচ্ছে এই প্রোডাক্টের দাম, এই প্রোডাক্টের দাম কিন্তু আমদানিকারক নির্ধারণ করে দিয়েছেন, ভেজাল ওটসে কিন্তু দাম দেয়া থাকবে না। এছাড়া কিন্তু বাংলাদেশে এই প্রোডাক্টটা বিএসটিআই থেকে অনুমোদিত। সুতরাং আপনি যদি আপনার বাচ্চার জন্য ভালো মানের কানাডিয়ান অর্গানিক রোল্ড ওটস চান, তাহলে আমি বলবো এটা নিশ্চিন্তে একদম চোখ বুজে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তারা কিন্তু আপনার পরিবারের জন্য, আপনার সোনামণিদের জন্য এই ওটসগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এছাড়াও আপনি যদি চান যে এই ওটসটি আপনি ভিডিও কলে দেখে নেবেন, সেটাও দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারে। তাছাড়া কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট Niramoy Polli ডট কম থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।